আপনাদেরকে পুরো ভিডিওটা শেষ করতে হবে এবং আপনাকে নিজে নিজে সিদ্ধান্ত নিতে হবে আসলে তিনি কেন খুন হয়েছেন। আনোয়ারুল আজিম এমন অনেক অপরাধ কর্মকাণ্ড করেছেন যে এখন তার খুনের প্রধান কারণটি কেউ খুঁজে বের করতে পারছে না। তবে তার খুনের প্রধান কারণ যে তার অপরাধ সাম্রাজ্য, এতে কোনো সন্দেহ নেই কোনো কর্তৃপক্ষের, না পুলিশের, না ডিবির, না তার এলাকাবাসীর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সর্বহারাদের রাজত্ব ছিল, হয়তো এখনও আছে, তবে আগের মতো নেই। সেই রাজত্বের মধ্যে এমপি আনারের উত্থান ঘটে। অনুসন্ধানে জানা গেছে, এমপি আনার ছাত্রজীবন থেকে 23টা মোটরসাইকেল নিয়ে চলতেন। নিজে চালাতেন লাল রঙের একটি মোটরসাইকেল, অন্য 22টি মোটরসাইকেলে চোরাচালানের সামগ্রী বহন করত তার নিয়োজিত সাগরেদ এবং কর্মীরা। তারা ছিল বেতনভুক্ত। একজন আনারের পেছনে বসে থাকত, তার সঙ্গে চোরাচালানের মালামাল থাকত, তার প্রতিটি গাড়িতে একটি নির্দিষ্ট নম্বরও থাকত, যা দেখে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ছেড়ে দিত, কারণ আনার আইন শৃঙ্খলা বাহিনীকে প্রতি মাসে নির্ধারিত হারে টাকা দিতেন। এলাকাবাসী বলেন, একসময় দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের চরমপন্থীদের নিয়ন্ত্রণ করতেন আনার। অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য পাচারের হোতা হিসেবে পুলিশের খাতায় নাম ছিল তার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরাছোঁয়ার বাইরে থেকে দুর্ধর্ষ সন্ত্রাসী ও চরমপন্থীদের গডফাদার হিসেবেও তিনি পরিচিতি পান এলাকায়। আনারের বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য, স্বর্ণ চোরাচালান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, চরমপন্থীদের আশ্রয়দাতা এবং হত্যাসহ অন্তত 22টি মামলা ছিল। এমপি আনার হত্যাকাণ্ডে কারা জড়িত তা নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলেও তাদের স্বর্ণ ও মাদক চোরাচালানের টাকার ভাগ পেতেন এমন অনেকের কথাই এখন উঠে আসছে। স্বর্ণ ও মাদক চোরাচালানের টাকার ভাগ অনেকেই পেতেন, যার কারণে যাদের বাবা ছিলেন একদিন শ্রমিক ও দিনমজুর, এখন তারা হাজার কোটি টাকার মালিক। এমনকি তারা দলের নেতা সেজেছেন। এমনকি এই এদের মধ্যেই কেউ কেউ আছেন রাজাকারের সন্তান। 1984 সালে এমপি আনার এসএসসি পাশ করেছে। 1986 সালে এইচএসসি পাশ করেন আর সরকারি মাহতাবুদ্দিন কলেজ থেকে ডিগ্রি পাশ করেন 1988 সালে। আর সেই মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজের একজন শিক্ষককে তিনি থাপ্পড় মেরে যে কেলেঙ্কারি করেছিলেন সেটি হয়তো আপনারা মিডিয়ায় দেখেছেন। এইচ.এম. এরশাদের সময় স্বর্ণ চোরাচালান ও মাদক পাচারের সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। এক পর্যায়ে বিপুল অর্থের মালিক হয়ে যান। মাইক্রোবাসে করে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে স্বর্ণ নিয়ে যেতেন সীমান্তবর্তী এলাকায়, আর সেই এলাকা থেকে মাদক নিয়ে আসতেন ঢাকায়। এই ছিল তার ব্যবসা। আনারের এলাকায় তারই একক আধিপত্য ছিল। 1996 সালে তিনি প্রথমে কালীগঞ্জ পৌর মেম্বার ছিলেন, দুইবার মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। ভারতের বাগদা সীমান্ত দিয়ে বাংলাদেশের বাঘাভাঙা সীমান্ত পথে চোরাচালান করতেন তিনি। ওই সময় কালীগঞ্জ থানাসহ মহেশপুর, কোটচাঁদপুর ও চুয়াডাঙ্গার জীবননগর থানা পুলিশের সঙ্গে মাসিক চুক্তিতে টোকেন তৈরি করে তার বাহিনী। ওই টোকেন দেখালেই প্রশাসনের লোকজন বুঝে যেত যেটি কার লোক এবং সে কারণে সেই মাদকদ্রব্য বহনকারী গাড়িটি ছেড়ে দিত প্রশাসনের লোকেরা। এই টোকেন বাণিজ্য থেকে আনার দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাদক সম্রাট হিসেবে পরিচিতি লাভ করেন। এই মাদক কারবারের মাধ্যমে বিপুল অর্থবিত্তের মালিকও বনে যান। 2009 সালে এমপি আনার উপজেলার চেয়ারম্যান হন। কিন্তু এই অপরাধের দায় শুধু এক আওয়ামী লীগের ঘাড়ে তুলে দিলেই কিন্তু চলছে না, কারণ এই অপরাধ করার সময় তিনি কিন্তু জাতীয় পার্টির সদস্য ছিলেন। এরপর জাতীয় পার্টি থেকে তিনি বিএনপিতে যোগদান করেন। তবে প্রশ্ন তুলতে পারেন, তার এত সব অপরাধ কর্মকাণ্ডের কথা জেনেও তিনি শেষ পর্যন্ত আবার কিভাবে আওয়ামী লীগে যোগদান করলেন?
চরমপন্থী লাল দলের প্রধান বলে পরিচিত রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র ডাক্তার টুটুলকে 2009 সালে র্যাব তুলে নিয়ে যায়। দর্শক, আমরা এখন ঘটনার আসল জায়গায় ঢুকতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আজ আনার হত্যার মূল রহস্যের কাছাকাছি পৌঁছে যাব ইনশাআল্লাহ।